একদম বছরের শেষ দিক দিয়ে কাঁচা আম দিয়ে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিলাম। তো আজকের ভিডিওটি দেখলে কিন্তু সবার মুখে পানি আসবেই আসবেই। তো পানি আসলে কিন্তু আমার বই কেন না, তো আমার কিছু করার নাই। আর আজকে কিন্তু মুখে পানি আসার মতো টক ঝাল মিষ্টি আচার বানালাম। আর এই আচারটি কিন্তু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো কিভাবে আচারটা বানাইলাম না বানাইলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের এই ব্লগে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর আমগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে কেটে রাখছি, কেটে ধুয়েও রাখছিলাম, পানি ঝরাইতে দিছিলাম লবণ পানি দিয়ে। যাই হোক, লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে দেন, চিপে চিপে রাখছি। আর এই দেখুন এরকম করে সাইজ করে নিচ্ছি, আপনারা যে কোনো সাইজ নিতে পারেন। তো আমি একটু গোল গোল করে নিচ্ছি। তো তারপর মশলা কষিয়ে নিলাম, একটু তেল দেওয়ার পরে হলুদের গুঁড়ো দিচ্ছি, একটু মরিচের গুঁড়ো দিয়ে তারপরে এই আর আস্ত একটা দালচিনি টুকরো দিয়ে দিলাম, কয়েকটা এলাচও দিচ্ছি অফ ক্যামেরাতে। আর আচারটা কিন্তু সরিষার তেলে বানাইতে হবে মাস্ট বি। তারপর আমগুলা দিয়ে এখন কষিয়ে নিচ্ছি, একটুখানি ভেজে নিলাম তেলের সাথে মশলার সাথে। এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আপনারা যদি একটু মিষ্টি টাইপের খেতে চান, মানে বেশি মিষ্টি লাগে, তাহলে চিনির পরিমাণটা বেশি দিবেন, আর যদি কম চান তাহলে কম দিবেন। টক মিষ্টি জাল করতে চাইলে আর কি। তো আমি কমিয়ে দিছি আমের তুলনায়। আর আমগুলা কিন্তু অনেক বেশি টক, সেই তুলনায় চিনি কমিয়ে দিছি। তো এই তো চিনি দেওয়ার পর এখন সুন্দর করে নেড়ে চেড়ে দিব। অনেকটা টাইম নিয়ে নাড়তে হবে, কারণ চিনিটা কিন্তু নাড়তে নাড়তে গলে যাবে। আর আমি এই বছরে বেশি আচার বানাইতে পারিনি, বানাবো বানাবো করে আর তেমন বানানো হয় নাই। দেখা গেছে প্রতি বছর আমের আচারটা অনেকটাই বানাই, এইবার আর হয় নাই তেমন। তো কে কে আমের আচার বানাইছেন এই বছরে অবশ্যই কিন্তু কমেন্টসে বলবেন। আর চিনিটা কিন্তু নাড়তে নাড়তে একদম গলে গেছে প্রায়। তো যত বেশি নাড়বেন আচারটা ঠিক ততটাই পারফেক্টলি হবে। আর আচারটা কিন্তু হাতে একটু টাইম নিয়ে বানাতে হয়, অনেকভাবে বানানো যায়। আমি এক এক সময় এক এক সময় এক এক রকম ভাবে বানাই। হালকা একটু পানি দিয়ে দিলাম, সামান্য, না দিলেও চলতো, কিন্তু আমি দিয়ে দিলাম হালকা একটু, মানে আঠালো টাইপটা বেশি হবে। আর আমগুলো একটু শক্ত টাইপের যেহেতু, এর জন্য দিলাম। চিনির পরিমাণ কম দেওয়ার কারণে একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিব। আমি এটা আচারটা কিন্তু দুই তিন দিনে বানাইছি, একদিনে বানাই নাই। তো দেখা যায় দুই তিন দিন টাইম নিয়ে বানাইলে আস্তে আস্তে জাল দিলে আচারের ভিতরে চিনি মশলা সব খুব সুন্দর করে ঢুকে। আর যারা একটু শক্ত টাইপের আচার খেতে চান তারা কিন্তু পানি একদমই দিবেন না। তো দেখেন বলক আসছে। আর এই ফাঁকে কিন্তু আমি একটা মাংস রান্না করে নিচ্ছি। তখন শাশুড়ি বাসায় ছিল, এর জন্য বেশি বেশি রান্না করা লাগছে, প্রায় তিন বেলায় রান্না করা লাগছে। তো এই তো মাংস রান্না করে নিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি আচার বানিয়ে নিচ্ছি। গরুর মাংস যতক্ষণ জাল হবে আমার আচারটাও ঠিক ততক্ষণই জাল করব। এটা কিন্তু দুই তিন দিন পরের ভিডিও, তো দুই তিন দিন পরে আচারটা আমি করছি, ফিনিশিং দিছি, একটু একটু করে জাল দিয়ে রাখছিলাম। এই তো দেখেন কি সুন্দর কালার আসছে, আর খেতে কিন্তু একদম অসাধারণ। ওই পাশে মুরব্বা বানাইছিলাম, আমের মুরব্বা বানাইছিলাম আর কি। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন। আর মুরব্বাটা হওয়ার আগেই কিন্তু শাশুড়িকে খাওয়ার জন্য উঠিয়ে দিছি।
হয়েছে।
এই তো মোরব্বাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে বলবেন। দেখেন খেতে কিন্তু অনেক মজা হয়েছে, যদিও আমার কাছে মজা হয়েছে, সবার কাছে মজা হয়েছে কিনা জানি না। তো বদনাম করার তো মানুষের অভাব নেই বলেন, কিন্তু নিজের প্রশংসা নিজেই করতে শিখুন ভাই। আপনার রান্নার বদনাম অনেকেই করবে, কিন্তু সুনাম কেউ করবে না।
আর গাইস, আপনাদের একটা কথা বলতে ভুলেই গেছি, আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে, তখনও কিন্তু আমার লাস্ট সিজন ছিল, তখন আমি আচারটা বানাইছি। তো যাই হোক যাই হোক একটাই রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আর সবাইকে আচার খাওয়ার দাওয়াত রইল। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।